সবাই মিলে যাচ্ছি আমার হাজব্যান্ডের স্কুল। সেই স্কুলে আজকে ছোট্ট একটি প্রোগ্রাম আছে।
তোমার মুখটা কিরকম?
আমার ছোট ছেলের কিছুদিন আগেই বিয়ে হয়ে গেছিলো, সেই বিয়ে উপলক্ষে বাচ্চাদের স্কুলে বাচ্চাদের খাওয়া দাওয়া দেবে। আমরা যখন স্কুলে পৌঁছে গেছি তখন বাজে প্রায় সাড়ে তিনটে। তো স্কুল ছুটি হয়ে গেছে, এদিকে বাচ্চাদের খাবারও রেডি হয়ে গেছে, বাচ্চারা খুব আনন্দ করছে। এরকমভাবে নাচ গান কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে দেখা যেত, কিন্তু এখন দেখুন প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরা কত সুন্দর আনন্দ করছে নাচ গান করে। এদিকে ভাই বাচ্চাদের দেখে খুবই খুশি হয়েছে, ও বাচ্চাদের সঙ্গে নাচ করবে। ছেলের বিয়ের অন্যান্য ভিডিও এখনও পাইনি, যদি পেয়ে থাকি তাহলে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। অনেক বড় আর এক খোলা মাঠ পেয়ে সেই খুশি। আর বাইরে কিছু পাখি আছে, সেই পাখিগুলোকে ধরার জন্য ছুটে বেড়াচ্ছে মাঠের মাঝখানে। দেখুন, যেহেতু ছোট ছেলের বিয়ে উপলক্ষে বাচ্চাদের খাওয়া দিচ্ছে, তার জন্য ছোট ছেলে আর ছোট বৌমা ওরা পরিবেশন করছে বাচ্চাদের। খুবই ভালো লাগে এরকম কচি কাঁচা বাচ্চাদের মাঝখানে থাকতে, তাদের সঙ্গে সময় কাটাতে, তাদেরকে খাবার দিতে। যদিও ভিডিওটা অনেক ছোট হয়েছে, কিন্তু খুবই ভালো লেগেছিল ওদের সঙ্গে সময় কাটানো। যতটুকু টাইম পেয়েছি ততটুকুই আমি ভিডিও করে নিয়েছি। নতুন বৌমা এরকম একটা প্রোগ্রামে এসে সেও খুব খুশি হয়েছে। অন্যান্য টিচাররাও ভালোভাবে সব কিছু ভালোভাবেই অ্যারেঞ্জমেন্ট করেছে। আর যে দিদিরা রান্না করেছে ওনারা খুবই সুন্দরই রান্না করেছে। এখন ভাইকে কিছুতেই আটকানো যাচ্ছে না, ও নিজের মতো করে খেলে বেড়াচ্ছে। তো বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
দিদি তো ওটা দিদি।